ছোট বোন হোক কিংবা বড় বোন হোক, জীবনে সবারই একটা বোন থাকা খুবই দরকার। কেননা শুধুমাত্র বোনরাই পারে মায়ের জায়গাটা নিতে। সেক্ষেত্রে আমি বলবো আমি খুবই একজন লাকি একটা মানুষ, কেননা আমার একটা মায়ের মতো বড় বোন আছে। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দুই দিন আগে থেকে আমার বাসায় ঈদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর আমার ভাগ্নে সে হচ্ছে এসেছে সাইফানের বাবার কাছ থেকে চুল কাটানোর জন্য। সে সেলুনে গিয়ে চুল কাটাতে চায় না, এই জন্য সাইফানের বাবাই তাকে হচ্ছে চুল কাটিয়ে দিয়েছে। এই যে চুল কাটানো শেষ করে দুই ভাই খুব মজা নিয়ে গোসল করছে একসাথে। এইবার সাইফানকেও সাইফানের বাবাই চুল কেটে দিয়েছে, কেননা সেলুনে নিয়ে গেলে খুবই ঝামেলা করে, চুল কাটতে চায় না, এই জন্য আজকে দুই ভাইকেই হচ্ছে সাইফানের বাবাই চুল কেটে দিয়েছে।
আর এই যে দেখেন, আর ভর্তি সব কাপড় পরিষ্কার করে শুকাতে দিছে, এগুলো সব আমার আপু করছে।
আমার আম্মু কিংবা আমার আপু যেই আমার বাসায় আসুক না কেন, সব সময় কাজ খুঁজতে থাকে যে কি করলে আমার একটু কষ্ট কম হবে, আমার একটু উপকার হবে, সব সময় সেটাই মানে করার চেষ্টা করে। যেটা আমি বলি করতে সেটাও করে, যেটা বলি না সেটাও করে। মানে সব সময় তারা সব কাজ আমার কমপ্লিট করে দিতে চায় যাতে আমার একটু কষ্ট না হয়। তারপরেই তো সব ঘর বাড়ি গুছিয়ে পরিষ্কার করে সব কাজ কাম শেষ করে চলে আসলাম একটু রূপচর্চা করতে। তো সাইফানের বাবাকে আজকে একটু ধরে বেঁধে রূপচর্চা করে দিচ্ছিলাম। সাইফান হওয়ার আগে আমি আর সাইফানের বাবা তো প্রায়ই একটু রূপচর্চা করতাম। আমি যখনই কিছু করতাম সাইফানের বাবাকেও সেটা করে দিতাম, তো ও খুব খুশি হয়ে যেত। তো আজকে অনেক দিন পর হচ্ছে ওকে বললাম যে চলো তোমাকেও একটু রূপচর্চা করে দিই, যেহেতু আমি করছিলাম আপুকেও একটু করে দিয়েছি। তো আমরাই তো টুকটাক সবাই মিলে একটু হালকা পাতলা রূপচর্চা করে নিলাম। তারপর সন্ধ্যাবেলা চলে আসলাম একটু ঈদের বাজার করতে। ঈদ যেহেতু রাত পার হলেই ঈদ, তো একটু ঈদের বাজার না করলে তো হয় না। তো সাইফানের বাবা সবসময় ঈদের বাজার করতে আমাকে নিয়ে যায় সাথে। তো আজকেও চলে গেছিলাম স্বপ্নে। তো স্বপ্ন থেকে আমরা টুকটাক কিছু কেনাকাটা করে যাচ্ছি লাচ্ছি খেতে। আমার ছেলে লাচ্ছি খাওয়া শিখেছে, তো সে হচ্ছে বাইরে আসলেই সবসময় ওর বাবাকে বলে যে বাবা লাচ্ছি খাবো, লাচ্ছি খাবো। তো এই জন্য আমরা তিনজন মিলে চলে আসলাম লাচ্ছি খেতে। আর এখন তো লাচ্ছি খেতে আসলে মানে দুইটা গ্লাসে হয় না, কেননা এখন সাইফানকেও তার একটা এক্সট্রা গ্লাস দেওয়া লাগে, মানে সে একা একটা খাবে, আমরা আমাদেরটা খাবো, মানে সে কারোর সাথে শেয়ার করতে চায় না। এই যে আমার ছেলে মাশাআল্লাহ টুকটুক করে সে বসে বসে লাচ্ছি খাচ্ছিল। আর আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, খুব সুন্দর বাতাস হচ্ছিল বাইরে। তো আমরা কেনাকাটা করে বাসায় চলে আসলাম। আর এই যে এটা হচ্ছে ঈদের আগের দিন রাতে, মানে চাঁদ রাতের ভিডিও। তো আপুরা এসেছিল আমার বাসায় মেহেদি পরার জন্য। তো আমি হচ্ছে আমার সাইফান বাবাকে আর কাব্য বাবাকে দুজনকে এই যে হাতে সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছি। তারা দুজনেই হচ্ছে মেহেদি পরে খুবই খুশি ছিল, দুজনের হাতে সেম ডিজাইনই করে দিয়েছিলাম। এইবার আর আমি মেহেদি পরিনি হাতে।
তো শুধু হচ্ছে সাইফানের বাবার নাম লিখেছিলাম হাতে একটুখানি, আর আপুকেই হচ্ছে দুই হাত ভরে মেহেদি দিয়ে দিয়েছিলাম, খুবই সুন্দর দেখা যাচ্ছিল। আমার আপুর হাতে মেহেদি অনেক বেশি লাল হয়, দেখতে খুব সুন্দর লাগে।
তো
এই ছিল আমার আজকের ভিডিও। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।